জবাব দিয়ে দেবে। কোনো মারাপিট না, কোনো দাঙ্গা না, আমরা কিচ্ছু করব না। আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা ভালোভাবে এসছি। মানে সমাজ পরিবর্তন করতে আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের সমাজ পরিবর্তন করতে হবে। আমরা এখানে নেতা হতে আসিনি, আমরা এখানে লুটতে আসিনি, আমরা এখানে তিহার জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আসিনি। আমরা এসছি জনগণের স্বার্থে, জনগণের সেবা করতে আর সমাজ পরিবর্তন করতে। আমাদের দুটো লক্ষ্য থাকবে, জনগণের সেবা করা, আর দ্বিতীয় লক্ষ্য থাকবে আমাদের মানে সমাজ পরিবর্তন।
শাসকের বিরুদ্ধে আপনারা লড়াই করছেন, যেভাবে অত্যাচার নেমে এসেছে, লোকসভা ভোটকে সামনে রেখে শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই জারি থাকবেন, কি বলবেন?
আমাদের লড়াই জারি থাকবে, মানে আমাদের লড়াই জারি রয়েছে, আর আমাদের লড়াই এর থেকে তীব্র জারি থাকবে। আমাদের একটাই উদ্দেশ্য, বসিরহাট লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী আক্তার আলী রহমান বিশ্বাসকে বিপুল ভোটে জয়যুক্ত করে তানাকে কিভাবে আমরা পার্লামেন্টে পাঠাবো দিল্লির, সেই মানে সেই দিকে আমাদের পাখির চোখ করতে হবে। আর আমরা পাখির চোখ করে রয়েছি। আগামী দিনে আমাদের বসিরহাটের লোকসভার ক্যান্ডিডেট আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে যাচ্ছে, এটা একদম পুরোপুরি কনফিডেন্স রয়েছে আমার।
আমাদের সন্দেশখালী বিধানসভা।
হ্যাঁ, শাহজাহান শেখকে পুলিশ ভ্যানের মধ্যে কাঁদতে দেখা যাচ্ছে, এটা আনন্দজনক না দুঃখজনক, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা হাসির কথা বলেছেন। যাই হোক, উনি একদিন বড় একটা লম্বা চওড়া ভাষণ দিয়েছিল, যে ওনার একটা মানে নোংরা ভাষা ইউজ করেছিল, যেটা আমি ইউজ করতে পারছি না, কেউ কিছু সোজা করতে পারবে না। আজ আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেটা এখন শাহজাহান শেখ হাড়ে হাড়ে টের পাচ্ছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, একটা পাথর যখন জলে ফেলে দেওয়া হয় সে কিন্তু নিজের ওজনেই ডুবে যায়।
আপনার নাম কি?
আমার নাম আয়েশা বিবি, আমি মিনাখাঁ বিধানসভা থেকে এসেছি, আমি আইএসএফের নেত্রী, আইএসএফের মিনাখাঁ অঞ্চল। যে কটা বিধানসভা আছে, আমি মনে করছি সমস্ত জায়গায় আইএসএফের প্রভাব প্রচুর হারে রয়েছে। আর আমাদের প্রার্থী, আমাদের আইএসএফের পক্ষ থেকে যে প্রার্থী ঘোষণা করবে, আমরা একশোতে একশো আশাবাদী যে আমাদের প্রার্থী জিতে যাবে।
আচ্ছা, এখানে সাধারণ জনগণ এই কর্মী সভায় আওয়াজ তুলছে যে বসিরহাটে নওশাদ সিদ্দিকীকে চাই প্রার্থী হিসাবে, তো আপনি এখানে কি বলতে চাইছেন?
দেখুন, ছোটো ভাইজান তো মানে ইচ্ছুক যে ডায়মন্ড হারবারে দাঁড়ানো, তো সেটা নিয়ে আমি কিছু বলতে চাই না। তো আমরা চাইছি এখানে যে যে প্রার্থী দেবে আমরা সেই প্রার্থীর হয়ে মানে আপ্রাণ চেষ্টা করব যাতে আমাদের প্রার্থী বেরিয়ে যায়, ঠিক আছে। আমরা প্রত্যেক বুথে বুথে এজেন্ট দেবো। আর আমাদের মিনাখাঁ বিধানসভার কথা বলছি, আমাদের মিনাখাঁ বিধানসভা নয়, সন্দেশখালী বিধানসভা থেকে শুরু করে মিনাখাঁ বিধানসভা, হাড়োয়া বিধানসভা, আমাদের আইএসএফের প্রচুর প্রভাব রয়েছে।
আচ্ছা, সিপিএম এর সাথে তো জোট হলো না, তাহলে সেক্ষেত্রে বসিরহাটে সিপিএম, বিজেপি, টিএমসি, আইএসএফ চারটে দল হচ্ছে, তবুও আপনারা সত্যি মানে কতটা আশ্বাসবাদী যে আইএসএফ শিরোপার হবে?
আমরা এখনও একশোতে একশো আশাবাদী যে আইএসএফ বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আলমগীর ভাই,
আমার পরিচয়, আমি মিনাখাঁ বিধানসভা থেকে এসেছি। আমার নাম আয়েশা বিবি। আমি মিনাখাঁ বিধানসভার ভোটার। আমার মিনাখাঁ অঞ্চল থেকেই এসেছি আমি।
আচ্ছা, আপনাকে তো একবার গ্রেপ্তার করা হয়েছিল সন্দেশখালী কাণ্ডকে নিয়ে, তো সেখানে আম, আপনার আপনি যে দুদিন কি তিন দিন খুব সম্ভব জেলের ভিতরে ছিলেন বসিরহাট জেলে, তো আপনার আহ, ওখানে থেকে যে আপনার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন?
দেখুন, আমি সন্দেশখালি যে পোলট্রি ফার্মে আগুন লাগানোর দায়ে আমাকে মানে অ্যারেস্ট করা হয়েছিল, আমি সত্যি ওই ওইটা যে কোন দিনে হয়েছে, কত তারিখে হয়েছে সত্যিই আমি জানতাম না। আমি আমার হাজব্যান্ডের কাজের সূত্রে কলকাতা ফতিল্লাপুরে থাকা হয়, একশো চুয়াল্লিশ নাম্বার ওয়ার্ড পৌরসভা, ওখানেই থাকি দু হাজার চোদ্দো সাল থেকে। আমি চব্বিশ তারিখে আমি শবে বরাতের উপলক্ষে বাড়ি এসেছিলাম।